আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাথে ব্যবসায়ী যুদ্ধে জড়াতে চায় না ভারত। দর্শক, ভারত কেন এই কথা বলছে? আপনারা কিছুদিন আগেও দেখেছেন যে বাংলাদেশের তিনটি ট্রাক ভারতের স্থলবন্দর থেকে ফেরত দেওয়া হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে ফেরত দেওয়ার পর ডক্টর ইউনূস সাহেব যেই কাজটি করেছে সেই কাজটি হলো, তিনি চেয়েছিলেন যে ভারত যেহেতু আমাদের বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়তে চাচ্ছে না, সেহেতু আমরা আমাদের উপরেই নির্ভরশীল হব, অতএব ভারতের উপরে নয়। তো ভারতের উপরে নির্ভরশীল না হয়ে ডক্টর ইউনূস কি করলেন যে বাংলাদেশে যেই সুতা আসতো ভারত থেকে, সেই সুতা আমদানি করা বন্ধ করে দিয়েছে। এখন ভারতের সাথে আমাদের বাংলাদেশের অনেক আগে থেকেই, এই সরকার পতনের পর থেকেই কিন্তু বিভিন্ন ব্যবসা বাণিজ্য কিন্তু বন্ধ রয়েছে। আমাদের বাংলাদেশে আগে আলু, পেঁয়াজ, রসুন সব কিছুই ইন্ডিয়া দিত, আমরা ইন্ডিয়ার উপরে নির্ভরশীল ছিলাম। এখন সরকার পরিবর্তনের পর মোদী সরকার এই বাংলাদেশের উপরে ক্ষিপ্ত হয়ে, রাগ হয়ে আমাদের দেশে তাদের যেই কৃষি উৎপাদন, যেই সমস্ত জিনিসপত্র রয়েছে, পেঁয়াজ, আলু সহ অন্যান্য সামগ্রী, সেগুলো বন্ধ করে দিয়েছে। সেগুলো বন্ধ করে দেওয়ার পর আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন রাষ্ট্র থেকে সাথে সাথে যোগাযোগ করে, মানে দুই একদিনের ভিতরেই আলু, পেঁয়াজ থেকে শুরু করে অন্য অন্য যে খাদ্য সামগ্রী রয়েছে অন্য অন্য দেশ থেকে মানে আমদানি করা শুরু করেছে। এখন হঠাৎ করে ভারত চিন্তা করলো যে আমাদের দেশের পণ্য না নিয়েই বাংলাদেশ সুন্দরভাবে চলছে, এমনকি সাধারণ জনগণেরও কোনো ক্ষতি হচ্ছে না, কেনাকাটায় কোনো প্রভাব পড়ছে না, বরঞ্চ আগের থেকে অনেক কম দামে জিনিসপত্র কিনছে। তো এখন আবার চিন্তা করলো যে বাংলাদেশ যে বিভিন্ন রাষ্ট্রে তাদের পণ্য রপ্তানি করে, এই রপ্তানির রাস্তাগুলো ভারত দিয়ে ব্যবহার হয়, ভারতের স্থলবন্দর দিয়ে ব্যবহার হয়। এখন এটা যদি বন্ধ করা যায় তাহলে হয়তোবা বাংলাদেশ আমাদের কাছে তীরের মতো সোজা থাকবে, এই চিন্তা করেছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই চিন্তা করেও নরেন্দ্র মোদী ধরা খেয়ে গেছে। নরেন্দ্র মোদী ধরা খেয়ে গিয়ে তিনি আবার বলছে যে বাংলাদেশের সাথে ব্যবসায়িক যে সম্পর্ক রয়েছে, এই সম্পর্ক আমরা আর অবনতি করতে চাচ্ছি না, এই দুঃসম্পর্ককে সম্পর্কের মধ্যে আনতে চাচ্ছি। এই কথা এখন কেন বলছে?
আপনারা জানেন যে শেখ হাসিনা ক্ষমতায় থাকার পর আমাদের সরকার ভারত যেটা বলতো সেটাই শুনত। সামান্য এই ৮ মাসের ভিতরে আমরা অনেক কিছু দেখেছি যে ভারত এখন তীরের মতো সোজা হয়ে গিয়েছে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটা অনুরোধ করব আপনাদেরকে, সেটি হলো যে আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে সহযোগিতা করেন, তাহলে আমি আমার দেশের জন্য, জনগণের জন্য ভিডিও বানাতে উৎসাহিত হই। দর্শক, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন।